পেরিয়ে উজ্জ্বল সূর্যের দিন ক্রমশ মলিন। বিলুপ্ত ডাইনোসর পৃথিবীতে আসবে না, তবু ডাইনোসর প্রায় ভয় জমা হয় রক্তে আজ। আমি কি মুছতে পারি গৌরবের সেই ইতিহাস, যেখানে আনন্দে অশ্রু নেমেছিল চোখে? নমাসের দুঃখ নদী পার হয়ে যখন ফিরেছি নিজ ঘরে, পরাজিত শত্রু নত শির দেখে ভুলে গেছি স্বজন হারানো শোক। এই শীতে ডিসেম্বরে সেই দৃশ্য কোথাও দেখি না। ধূলি ধূসরিত সেই গৌরবের পতাকা আমার আজ। স্নেহের সন্তান সেও পিতৃপুরুষের ঘর বাড়ি ভেঙে দিতে চায়, মৃত্তিকাবিহীন নতুন যুগের চায় আবাসন। কি করে বোঝাবো তাকে এই স্মৃতি তোর জন্ম ইতিহাস, জন্ম পরিচয়হীন শূন্যের উপরে তুই দাঁড়াবি কোথায়? বহুতল ভিলা চাষ, পায়ের তলায় মাটি ঘাস কই তোর। উজ্জ্বল সূর্যের ভোরে জন্ম তোর, কেন যাবি ঘোর অন্ধকারে? সন্তান বোঝে না ভাষা, পিতার এ ব্যর্থতা আমার। শত্রুর সঙ্গেই চায় গড়ে নিতে চাষাবাদ শস্যের খামার। ধন্যবাদ।
পরবর্তী আমন্ত্রণ জানাচ্ছি কবিতা পাঠের জন্য সাইদুর রহমান।